ও এ কি, চারিদিকে এত অন্ধকার কেন রে বাবা? বিয়ে বাড়িতে লোকজনেরাও গেল কোথায়? হ্যাঁ? এদিকে যে বড় বাবাজি একা একা বসে আছে তার কোনো খেয়াল নেই। হ্যাঁ,
চলো Lullu, তোমার যাবার সময় হয়েছে।
চলো Lullu, তোমার যাওয়ার সময় হয়েছে।
এই কে রে শান্তি গোপাল, যাত্রাপাটির লোক নাকি? এই ভর সন্ধেবেলায় আমাকে ডাকছেন?
আমরা তোমায় নিতে এসেছি ভাই Lullu.
আমরা তোমায় নিতে এসেছি ভাই Lullu.
এবার একটা মিস্টেক হচ্ছে। আমি লালু, Lullu আবার কে দাদারা? আমার নাম লালু। আর আপনারা কি মেয়ের বাড়ির লোক নাকি? আমাকে বিয়ের মণ্ডপে নিয়ে যেতে এসেছেন বুঝি?
ভুল তোমার হচ্ছে Lullu, লালু তুমি ছিলে, এখন অক্কা পেয়ে তুমি Lullu হয়ে গেছো।
আরে ধুর, আপনারা কে বলুন তো? বাজে বকে আমার বিয়ের মুডটাই বিগড়ে দেবেন নাকি?
আমরা হলাম দূত, আমরা তোমাকে পরপারে নিয়ে যেতে এসেছি।
মানে বিয়ে বাড়ির নাম কি পরপার নাকি? ওই এমন তো কথা ছিল না। তা পরপারে বা যেখানেই হোক যাবো তো বটেই। তা জামাই মানুষ, তার জন্য একটু শরবত ঘোলটলের ব্যবস্থা টবস্থা।
নাও, এগুলো হলো welcome drink, ঢকঢক করে মেরে দাও তো দেখি।
এ বাবা, এসব আবার কি? এত তিতা, আর এমন ইঁদুর পচা গন্ধ কেন দাদা?
পরপারে ওইসব ছাড়া আর কিছুই জুটবে না।
তখন থেকেই এক নাম বলে বলে মাথা খারাপ করে দিলে দেখছি। পরপার পরপার, আরে এখানে আমি মরতেও যাব না।
মরতে কেন যাবে? তুমি তো মরেই গেছো, তাই যাবে।
মানে আমি মরে গেছি আবার কি কথা? এই আমার সাথে ইয়ার্কি হচ্ছে? এই তো কিছুক্ষণ আগে আমি আমার বন্ধুদের সাথে বিয়ে করতে আমার শ্বশুর বাড়ির দিকে।
বলছি তো তুই মারা গেছিস, চল তাড়াতাড়ি।
আচ্ছা, একটা অন্তত শেষ ইচ্ছে পূরণ করতে দিন।
কি শেষ ইচ্ছা? দামি কিছু?
না না না, একদম দামি কিছু চাইবো না, খুব সস্তা। আমি চাই সব মানুষের মধ্যে যেন খুব মিল হয়ে যায়, কেউ যেন কারোর খারাপ না চায়, সবাই যেন মিলেমিশে থাকে। এগুলো দেখেই আমি আপনাদের সাথে ওই পরপার নাকি নদীর পাড় ওখানে চলে যাব। ঠিক আছে কাকু?
তবে রে বেল্লিক, চালাকি করে অমর হতে চাইছিস? হ্যাঁ,
বাহ, এ ভারী সুন্দর নদী তো।
এর নাম বৈতরণী। এই নদী পার করেই পরপারে যেতে হয় Lullu.
হ্যাঁ ঠিক, আমার মা পিসিমার কাছে অনেকবার এই নাম শুনেছি আমি। খুব একটা ঢেউ টেউ দেখছি না তো।
এই নদী পার হতে গেলে অনেক বাধা পার করতে হয় তো, তাই সবাই এত উদ্বেগে থাকে এই নদী পার করা নিয়ে।
তার নদীতে নৌকা, স্টিমার, লঞ্চ এসব দেখছি না যে।
আগে বৈতরণী পার করার জন্য টিকিট কাটতে হবে, তবে তো বৈতরণীর মাঝি আসবে, যাকে বলে শেষ পারানির কড়ি।
তাহলে আমাকে একবারটি বাড়িতে যেতে দাও। পিসিমা ঠাকুরের আসনে যে ওই ঝাঁপিটা আছে তাতে তো অনেক কড়ি রাখা আছে, তার মধ্যে শেষ পারানির কড়িটা নিশ্চয়ই আছে, তাই আমি নিয়ে আসি।
আর কোনো চালাকি চলবে না, শেষ পারানির কড়ি তোকে দিতেই হবে।
আরে বাবা, বলছি তো এত ঝামেলাতে কাজ নেই, আমি দেখাচ্ছি বৈতরণী কিভাবে পার হতে হয়। আমি বলে সাঁতার জানা গ্রামের ছেলে আমাকে বৈতরণী দেখাচ্ছেন? ওরে বাবা গো, এত শান্ত নদী, তারা তো হাবুডুবু খাচ্ছি কেন? মাগো, বৈতরণী আমাকে ডুবিয়ে দিও না মাগো। ওরে বাবারে, বাবারে বাবারে বাবা, ও বাবা গো।
বললাম না পারবে না। এ কি যে সে নদী নাকি? এই নদী পার করতে গেলে তোমাকে শেষ পারানির কড়ি দিতেই হবে।
আচ্ছা, এই শেষ পারানিদার বাড়ি কোথায়?
মানে?
আরে বাড়ির ঠিকানা না জানলে শেষ পারানির করে আনবো কি করে?
আরে শেষ পারানি বলে কেউ নেই, পার হবার কড়িকেই শেষ পারানির কড়ি বলে।
কম্ম সেরেছে। আরে বাবা, আমি তো ফুটো পয়সাও নিয়ে আসিনি বিয়ে করার আনন্দে, এই কড়ি আমি পাবো কোথায়? তোমাদের কাছে আছে নাকি? হ্যাঁ, তাহলে সেটা আপাতত ধার হিসেবে আমাকে দাও, আমি পরে শোধ করে দেবো।
না না না, শেষ পারানির কড়ি তোমাকেই দিতে হবে, না হলে নৌকো চলে গেলে তুমি পরপার আর এই পার দুইয়ের মাঝে ঝুলন্ত হয়ে থাকবে।
ওরে বাবারে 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 বাবা, সে তো অনেক ঝামেলা। আমি তো বললাম যেমন বেঁচে পড়তে ছিলাম তেমনই থাকি, তা না নিয়েও যেতে চাইছো, আবার ঝামেলাও করছো। আমি পড়েছি ফাটা বাঁশে।
তুমি দেখতে চালাক চালাক হলেও আসলে এক্কেবারে মাথা মোটা। আরে বাবা, পারানির কড়ি কোনো টাকা পয়সা নয়। এই বৈতরণী নদী পারের টিকিট কাটতে লাগবে তোমার পুণ্য।
মানে?
সারা জীবনে তুই যত পুণ্য কামিয়েছিস তারই কিছুটা নিয়ে তুই টিকিট কাটতে পারবি, বুঝলি?
আচ্ছা হ্যাঁ, এইবার বুঝেছি। আরে সে তো কোনো সমস্যাই নয়, আমি তো সারা জীবনে কোনো খারাপ কাজই করিনি, নিশ্চয়ই অনেক পুণ্য জমে গেছে আমার অ্যাকাউন্টে, সেখান থেকে নিয়ে নাও টুকুস করে।
বেশ, কিন্তু ভালো কাজও যে করেছো তার প্রমাণ কই?
এই রে, আমি তো খুবই উদার মানুষ, ভালো কাজ কি ভেবেচিন্তে করেছি নাকি? এই দাঁড়াও দাঁড়াও, এই মনে পড়েছে, আমার মা আর পিসিমা আমার সব ভালো কাজের হিসাব রেখেছে মনে হয়। হ্যাঁ, ওরাই বলতে পারবে।
ও মা গো, আমার ছেলেটা আমাদের রেখে চলে গেল গো।
ও বউ, আর কাঁদিস নে লো, কাঁদিস নে। ওর কচি বয়সেই যাবার ছিল তাই গেছে। কেঁদে আর কি করবি বল, সবই কপাল।
যাও, তোমার মা আর পিসিমার কাছে জিজ্ঞাসা করে এসো কি পুণ্য করেছো তুমি।
ও মা, ও পিসিমা।
তুই? হ্যাঁ রে, ওরা যে বললো তুই নাকি।
ঠিকই বলেছ গো, আমি মরেই গেছি। আমি বৈতরণী পার করার সময় আটকে গেছি টুকুস করে গো মা। পিসিমা, এই তোমরা একটা উপকার করলে আমার খুব ভালো হয়।
কি করলে তোর ভালো হবে বল? শেষবারের মতো সেইটুকুই করি আমরা। বল বাবা বল।
আমি জানতে চাইছি আমি কি কোনো পুণ্যের কাজ করেছি গো, যা দিয়ে শেষ পারানির কড়ি জোগাড় করা যায়?
পুণ্য? তুই?
না রে লালু, ছেলে বলে তো আর মিছে কথা কইতে পারবো না। আমার তো বাপু তুই কোনো কালে ভালো কাজ করেছিস বলে মনে পড়ছে না। হ্যাঁ, বরং গ্রামের লোকেরা তোর নিন্দে মন্দ অনেক করেছে।
সর্বনাশ!
কতবার তো বলেছিলাম, ওরে লালু, মানুষের উপকারের জন্য কিছু ভালো কাজ কর। তা সে কথা তো তুই কানেই তুলিসনি কখনো। যদি
এই তো জ্বরে পড়ার মতো কাঁপছে দেখো। ওরে আমি মরে গেছি ঠিকই, কিন্তু তোদের ভয় দেখাতে আসিনি। তোরা তো আমার বন্ধু নাকি?
তাহলে তুই ফিরে এলি কেন রে লালু?
আমার একটা কাজ বাকি আছে। বলছি আমার সারাদিনের অনেকটা সময় আমি তোদের সাথেই কাটাতাম, তা আমি কি সারা জীবনে কোনো পুণ্য করিনি যা দিয়ে একটু ওই শেষ পারানির কড়ি জোটানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এই সেই যে একবার পূর্ণ চন্দ্রগ্রহণের দিন তুই একটা ভিখারিকে টাকা দিলি।
হ্যাঁ, কিন্তু সে তো টাকাটা অচল ছিল বলে।
না না না, মনে পড়েছে মনে পড়েছে, টাকা নয় টাকা নয়, ও তো গায়ের চাদরটা খুলে দিয়েছিল।
এই ভুলভাল কথা বলিস না তো।
তোর মনে থাকে না, বলছি তখন থেকে।
আরে না না, এই না না না, এই হবে না, করিস না তো।
আরে তুই শোন না, কথা শোন না। আরে ও, আরে ও ও নয়, ও নয়। আরে আরে তুই তুই সব জানিস না।
না না, আমি যাবো না।
ও ঘুটে, ও আমার ঘুটে সোনা।
এই কে রে, আমার খাবার সময় বিরক্ত করছিস?
এ না না, ভয় পেতে হবে না। ভয় না পেয়ে একটা কথা বলে তো ঘুটে, তোমায় তো আমি বিয়ে করতে যাচ্ছিলাম বলো, সেটা কি কোনো পুণ্যের কাজ নয়?
হ্যাঁ, তোমার পুণ্যের ক্যাতায় আগুন। তুমি কি আমায় ভালোবেসে বিয়ে করছিলে নাকি? বিয়ে করছিলে আমার বাবার টাকার লোভে, সে কি আর আমি জানি না?
না ঘুটে, আমি
এই এই গেলে এখান থেকে, পোড়া মুখ, না হলে তোমার একদিন কি আমার একদিন।
ওরে বাবারে, আমার তো ঝুলে থাকতে খুব ভয় করে গো, মাথা ঘুরে পাটান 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 করে।
কা কা কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে ধুর ধুর, আর জানিও না তো, একে আমি পুণ্য পাচ্ছি না, আমি নাকি কোনো পুণ্যই করিনি সারা জীবনে, এ কি হয়? হ্যাঁ?
কা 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 কে বলেছে করনি? তুমি তো সারা জীবন মাংস খেয়ে আমার দিকে হাড় ছুঁড়ে মেরেছো, আর সেই হাড়ে লেগে থাকা মাংস খেয়ে আমার খিদে মিটেছে।
তাই? আর ক্ষুধার্তকে খেতে দেওয়া তো পুণ্য, তাই না?
তা বটে, তাহলে সেই পুণ্য তুমি নাও।
<laughs>